মঙ্গলবার আজকের দিনটা এগারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আর আটাশ মাঘ চোদ্দোশো একত্রিশ, এগারো শাবান চোদ্দোশো ছেচল্লিশ। আজকের সংবাদ শিরোনামে স্বাগত জানাই। চারটি সড়কে অবস্থান-বিক্ষোভ,জনভোগান্তি। শাহবাগে বিক্ষোভকারীদের দফায় দফায় লাঠিপেটা, জলকামান, রাতেও জাদুঘরের সামনে অবস্থান। শাহবাগে দুটি দল, সরকারি প্রাথমিক স্কুলে বাতিল হওয়া নিয়োগ ফিরে পেতে বিক্ষোভ। এনটিআরসিএ এর নিয়োগ বঞ্চিত দাবি করে আন্দোলনে আরেকটি দল। কেন্দ্রীয় শহীদ মিনার ও প্রেস ক্লাবের সামনে জড়ো হন ম্যাথস শিক্ষার্থীরা। টিএনটি ভবনের সামনে বিক্ষোভ প্রবাসী শ্রমিকদের। মানে আপনারা তাহলে কি করে যখন স্বৈরাচার সরকার ছিল তখন এত এত সব দাবি নিয়ে কিভাবে আপনারা চুপ করেছিলেন? মানে প্রশ্ন আসে তো মনে, তাই না? এত এত দাবি ছিল, এখন যখন একটা একটা হচ্ছে ইন্টারিম সরকার, যাদের আসলে যাই করবে তাতেই তারা সমালোচনার শিকার হবে, এবং আসলে তাদের কতটুকু ক্ষমতা সেই সম্পর্কেও আমার যথেষ্ট সন্দেহ আছে, তারা কি চাইলেই একটা কিছু করতে পারে কিনা। তো তাদের কাছে এই সব দাবি দেওয়া না করে এই সতেরো বছর পনেরো বছর ধরে যারা ক্ষমতা আঁকড়ে ধরে বসেছিলেন তাদের কাছে কেন করেননি? সন্দেহজনক আর কি ব্যাপারগুলো। নির্বাচনের রূপরেখা চায় বিএনপি। আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকার কাজ করছে। বৈঠক শেষে এ তথ্য জানিয়েছেন বিএনপির মহাসচিব। বিএনপি মনে করে সাম্প্রতিক ঘটনাগুলোর দায় সরকার এড়াতে পারে না। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় না বিএনপি। প্রাথমিক শিক্ষকদের বেতন গ্রেড বৃদ্ধি, পদ পরিবর্তনের সুপারিশ। নতুন মুদ্রানীতি ঘোষণা, প্রবৃদ্ধি নয় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে জোর। অবসরের আগে বিচারকদের সম্পদের হিসাব দিতে হবে। বিচারকদের শৃঙ্খলা ও জবাবদিহি নিশ্চিত করার লক্ষ্যে সংবিধানের প্রয়োজনীয় সংশোধনী এবং যথাযথ কার্যপদ্ধতি প্রণয়নের সুপারিশ। সাবেক এমপি সহ সারা দেশে গ্রেপ্তার তিনশো চৌত্রিশ। আজকে মনে হচ্ছে কিছু গ্রেফতার জরুরি আসলেই। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে সাবেক সংসদ সদস্য, আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মী রয়েছেন। বগুড়া শেরপুরে যৌথ বাহিনীর অভিযানে রোববার তিনজনকে গ্রেফতার করা হয়। ওকে, এই ছিল প্রথম আলোর সংবাদ শিরোনাম। এবার সমকাল। ডিসেম্বরের মধ্যে নির্বাচন আশ্বস্ত করল সরকার। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর বিএনপি। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন নয়, সাম্প্রতিক ঘটনাবলীর দায় সরকার এড়াতে পারে না। আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায় আনার দাবি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শুরু পনেরো ফেব্রুয়ারি। প্রবৃদ্ধি অর্জনের চেয়ে জোর মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে। এখানে বলা হচ্ছে যে নতুন মুদ্রানীতি ঘোষণা, মূল্যস্ফীতি সাত থেকে আট শতাংশ নামিয়ে আনার লক্ষ্য, সব নীতি অপরিবর্তিত, ডলারের বিনিময় হারে স্বস্তি।
মব করলে ডেভিল হিসেবে ট্রিট করা হবে, এটা কে বলেছে? অযৌক্তিক আন্দোলন, মব কালচারকে শক্ত হাতে দমন করবে সরকার। গতকাল সোমবার এই হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। না, এই যে এটা তো রাস্তা, ঢাকা শহরের রাস্তা, যেখানে ঢাকা শহরের রাস্তায় এমনিতেই চলাফেরা করা যায় না, সেখানে আপনারা চারটা রাস্তা আটকে হঠাৎ করে এসে আপনারা হচ্ছে আন্দোলন শুরু করে দিলেন, তখন আর কি করার থাকবে? কিছু করার থাকবে না তো, তখন যা করছে তাই করতে হবে। গবেষণার নামে ভোজন বিলাস, সেটা একটা নিউজ। ওদের কি করছে? প্রাণী সম্পদ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট গোপন রাখা হয় প্রাণী মৃত্যু তথ্য, সরকারের সাফল্যের তালিকায় নাম থাকলেও মাঠে নেই, টিকা নিয়ে খাজনার চেয়ে বাজনা বেশি। এটা একটা ইন্টারেস্টিং নিউজ মনে হয়। আচ্ছা, লাইনে দাঁড়িয়ে অজ্ঞান অন্তঃসত্ত্বা সানজিদ, চল্লিশ দিন বন্ধ থাকার পর রমজান সামনে রেখে সোমবার চালু হয়েছে টিসিবির ও টিসিবির ট্রাক সেলের যে কার্যক্রম, সেখানে লাইনে দাঁড়িয়ে বেচারি অজ্ঞান হয়ে গেছে। কিছু কিছু অদ্ভুত জিনিস দেখলে না খুব অবাক লাগে। না ঠিক আছে, কনফিডেন্স থাকা ভালো, কিন্তু তারই কেন, তার বাসায় নিশ্চয় আরও লোকজন আছে, তারই কেন আসতে হলো না? নিশ্চয়ই এটাই তার বাস্তবতা। যাই হোক, তো এই ছিল সমকালের সংবাদগুলো। বিবিসি নিউজ বাংলায় বলছে, অভ্রর মেহেদির সাথে যেভাবে আইনি দ্বন্দ্বে জড়িয়েছিলেন বিজয়ের জব্বার, এটা একটা নিউজ ওদের। চুরাশি পুলিশ কর্তা গ্রেপ্তারের তালিকায় ইসরায়েলকে দায়ী করে জিম্মি মুক্তি স্থগিত করার ঘোষণা হামাসের। ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের ব্যাপারে আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টা মির্জা ফখরুল। তসলিমা নাসরিনের চুম্বন বই ঘিরে বইমেলায় স্টল বন্ধ। দুটাকে তারা লিঙ্ক কীভাবে করলেন আমি জানি না, দুটা একসাথে হেডলাইন দেয়া। যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধে বাংলাদেশের কোনো লাভ হবে? আমি জানি না, আপনারা নিউজটা দেখে নিতে পারেন। এই যে চুম্বন, ভাই মানে ঠিক নিষিদ্ধ করে দিলেন, আগে দেখুন ভিতরে কি আছে। এর চেয়েও কঠিন কঠিন নামের অনেক কঠিন কঠিন বই আছে তো। আর মানে আপনারা সারাক্ষণই এসব নিয়েই থাকেন, লিখে ফেললেই সমস্যা, আজব। এই ছিল আজকের মতো সংবাদ শিরোনাম।